আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব বজ্রসূচিকা উপনিষদের মূল বিষয়কে নিয়ে। এই উপনিষদকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। বজ্রসূচিকা শব্দের অর্থ কী? বজ্রসূচিকা শব্দটি দুটি সংস্কৃত শব্দ দিয়ে গঠিত। একটি হল বজ্র, এর অর্থ বজ্র বা বিদ্যুৎ, কঠিন বা অভেদ্য, তীব্র ও অনড় সত্য। আধ্যাত্মিক দৃষ্টিতে বজ্র মানে এমন শক্তি বা যুক্তি যা অসত্যকে চূর্ণ করতে পারে এবং সত্যকে উজ্জ্বল করে তোলে। সূচিকা, এর অর্থ সূচ বা সূচনাকারী বা সূক্ষ্ম প্রস্তাব, সূক্ষ্ম কিন্তু গভীর কিছু ইঙ্গিত। আধ্যাত্মিকভাবে সূচিকা মানে একটি তীব্র জ্ঞানসূত্র যা গভীরে গিয়ে অসারতা বিদ্ধ করতে পারে। বজ্রসূচিকা বজ্রের মতো সূচ বা তীব্র সূক্ষ্ম সত্যবিদ্ধকারী যুক্তি। এই উপনিষদের নাম অর্থাৎ বজ্রসূচিকা উপনিষদ বোঝায় একটি উপনিষদ যা বজ্রের মতো শক্তিশালী আর ছুঁচের মতো সূক্ষ্মভাবে মায়া, ভ্রান্তি, জাতপাত, আচার বহির্ভূত পণ্ডিতি এসব কেটে চিরন্তন ব্রহ্মসত্যে প্রবেশ করায়। উদাহরণ দিয়ে বোঝা যাক, যেমন একটি ছুঁচ ছোট হলেও তা যে কোনো স্তরের কাপড় ভেদ করতে পারে। আবার বজ্র যেমন পাহাড় চূর্ণ করতে পারে, তেমনি এই উপনিষদের যুক্তি জন্মজাত অহং, পাণ্ডিত্য ও ভ্রান্ত বিশ্বাস ধ্বংস করে। বজ্রসূচিকা বজ্রের মতো অভেদ্য ও ছুঁচের মতো সূক্ষ্ম উপদেশ, যা আত্মা ও ব্রহ্মের সত্য উপলব্ধির পথে মায়া ও মিথ্যাকে বিদ্ধ করে সরিয়ে দেয়। নামার্থ ও ভূমিকা নিয়ে আলোচনা করছি। আধ্যাত্মিক দিক, বজ্রসূচিকা অর্থাৎ হীরার মতো কঠিন সূচ, এ এক ধরনের রূপক। এই বজ্রসূচি মায়া ও অজ্ঞানতার আচ্ছাদন ছিঁড়ে প্রকৃত আত্মা বুদ্ধিকে প্রজ্বলিত করে। এটি এমন এক অস্ত্র যা অবিরাম জিজ্ঞাসা ও বিবেচনার মাধ্যমে মানুষের আসল পরিচয় খুঁজে বের করে। দার্শনিক দিক, বজ্রসূচি মানে এটিও দৃঢ় প্রকৃতির, যা কোনো ধরনের সামাজিক বা সাংগঠনিক অস্তিত্বে ভাঙে না। এই উপনিষদ বর্ণ বিভাজনের ত্রুটিকে হীরের মতো এক ধারালো তীক্ষ্ণ তীর দ্বারা প্রকাশ করে এবং এইটি এই উপনিষদের সবচেয়ে শক্তিশালী নির্ণায়ক উপমা। শিক্ষা বিষয়, ব্রাহ্মণকে আধ্যাত্মিক বিশ্লেষণ। প্রশ্ন করা হয়, কজন শ্রেষ্ঠ? আত্মা বা জীব কি? দেহ কি? বংশ কি? জ্ঞান, কর্ম বা ধর্ম কি? উত্তর, এসব হয় না। সত্য ব্রাহ্মণ হল সেই ব্যক্তি যে নিজের আত্মা আত্মস্বরূপ উপলব্ধি করেছে। তার অন্তঃস্থ চেতনার কাছে কিছুই পৃথক নয়। দার্শনিক বিশ্লেষণ, জন্ম বা সামাজিক বিভাজন নিয়ে কোনো উচ্চতা নির্ধারণ হয় না। বজ্রসূচিকা বলছে, ব্রাহ্মণ সেই যার চেতনা পরব্রহ্মের অন্বেষণ ও উপলব্ধি করেছে, যা তার ব্যক্তিগত ধর্ম বা কাজের ফলাফল নয়, বরং তার অন্তর বাক ধর্মের স্বীকৃতি। এটি অদ্বৈতমূলক গূঢ় জ্ঞানের পক্ষে একটি শক্তিশালী যুক্তি। জীব, দেহ ও বংশ পরিচয় সীমাবদ্ধতা। আধ্যাত্মিক বিশ্লেষণ, জীব এক, দেহ বদলে যায়, বংশ পরিবর্তনশীল, কিন্তু চেতনা অদম্য, অপরিবর্তনীয়। যে ব্যক্তি বুঝতে পারে আমি দেহ সমষ্টি নই, আমি সেই চেতন মাত্র, তিনি প্রকৃত ব্রাহ্মণ। দার্শনিক বিশ্লেষণ, এখানে পুনর্জন্ম বা মায়ার প্রশ্ন ওঠে। চেতনা সাবানু, মায়া অজ্ঞা দ্বারা আবদ্ধ হলে জীবন সিদ্ধির পথ থেকে বিভ্রান্ত হয়।
Vajrasuchika উপনিষদ স্পষ্টভাবে বলছে, চেতনা এর চেতন চলন থেকে নির্ভরশীল নয়, এটি তার পরিচালিকা নয়। সেই চেতনায় অদ্বৈতত্ব ও নির্দয়তা তা প্রকৃত জ্ঞানপ্রাপ্ত দীক্ষার লক্ষণ। জ্ঞান ও পূর্ণ ব্রাহ্মণত্বের পথ। আধ্যাত্মিক বিশ্লেষণ। উপনিষদে স্পষ্ট বলা হয়েছে, ব্রাহ্মণ হওয়া মানে শুধু চেতনা চেতনাকে উপলব্ধি করা নয়, বরং নিজেকে দেবতার সমতুল্য করা, নিজের আত্মাকে নিজের দেবতা হিসেবে মানা। দার্শনিক বিশ্লেষণ। ইহা জ্ঞানগত অভ্যর্থনা, যার মাধ্যমে ব্যক্তি তার মন, চরিত্র, অভিজ্ঞতা ও অভিব্যক্তিকে মেলবন্ধন ঘটায় এবং অবশেষে জ্ঞান মলিন্য থেকে মুক্ত হয়। সামাজিক ও নৈতিক বিলোপ। আধ্যাত্মিক বিশ্লেষণ। যে ব্যক্তি নিজের আত্মাকে চেনে, তার মধ্যে আর কোনো বিভাজন থাকে না। ফলে সে মানবতাবোধ ও মানব সমাজের প্রতি সহমর্মিতা পায়। দার্শনিক বিশ্লেষণ। বজ্রসূচিকা একটি সামাজিক সমতা ও ন্যায়বোধকে প্রচণ্ডভাবে সমর্থন করে। এটি বলছে, পৃথিবীর প্রতিটি মানুষ নিজের অন্তরে চেতনাকে উপলব্ধি করলেই সে মুক্ত, বর্ণ বা সমাজ থেকে মুক্ত। এই বাক্যেই বলা হয় মানব সমাজের একতার বিজ্ঞপ্তি। এই উপনিষদের যুগোপযোগিতা ও গুরুত্ব। এটি বর্ণ বিভাজনের বহির্মূল। এইটি তার সবচেয়ে সুলভ ব্যবহার। এটি আধ্যাত্মিক জীবনযাপনের আধুনিক ভিত্তি প্রদান করে, জ্ঞানভিত্তীয় জীবনযাপনে দার্শনিক আলো প্রদান করে। এটি গুপ্ত নৈতিক দর্শন, যেখানে ব্রাহ্মণত্ব আসলে পরিচিতি পায়, উত্তর দিচ্ছে ব্যক্তির চেতনায়। এটি অদ্বৈত বোধকে সামাজিক বিকাশে রূপান্তরিত করছে। নিজের চেতনাকে উপলব্ধি করে অন্যকে সে সাথেও উপলব্ধি করতে পরিপূর্ণ সহচর্য তৈরি করেছে।
Vajrasuchika উপনিষদ আমাদের বলে অদ্বৈত জ্ঞান কিভাবে জীব, বংশ, বর্ণ, কর্ম, ধর্মের বাইরেও সবার চেতনার একাত্মতা গড়ে। মায়া ও বিভাজনের এই বন্ধন ভাঙতে হলে দরকার শুধু নিজেকে উপলব্ধি করা, তারপর পাই ঐক্য, ন্যায়, মানবতা ও মুক্তির পথে চলা। এই উপনিষদের উল্লিখিত জ্ঞান হল সর্বোচ্চ ব্রাহ্মণ জ্ঞানের পথ, যে পথ একান্ত ব্যক্তিগত চেতনা উপলব্ধির মধ্যে দিয়ে সর্বজনীন চেতনায় পরিণত হওয়া। বজ্রসূচিকা উপনিষদে ব্রাহ্মণ শব্দটি শুধুমাত্র কোনো জাতিগত পরিচয় বা জন্মসূত্রে পাওয়া পরিচয়ের প্রতীক নয়, বরং এখানে ব্রাহ্মণ বলা হয়েছে সেই ব্যক্তিকে যিনি ব্রহ্মকে জানেন, যিনি ব্রহ্ম সাক্ষাৎ লাভ করেছেন এবং ব্রহ্মকে একটি পাকা আমের মতো ধরেছেন বা উপলব্ধি করেছেন। এখানে পাকা আমের মতো ধরেছেন, এটি একটি গভীর রূপক। চলুন এটি দুটি দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করি। আধ্যাত্মিক বিশ্লেষণ। ব্রহ্ম মানে কি আধ্যাত্মিকভাবে? ব্রহ্ম হল সর্বব্যাপী চেতন সত্তা, যিনি সৃষ্টি, স্থিতি ও লয়ের পেছনে থাকা নিরাকার, নির্গুণ, চিরন্তন বুদ্ধ সত্তা। এই ব্রহ্ম কোনো রূপ বা গুণ দ্বারা ধরা যায় না, তাকে কেবল ধ্যান, জ্ঞান ও অনুভবের মাধ্যমে উপলব্ধি করা যায়। পাকা আমের মতো ধরেছেন, এর অর্থ কি? যেমন একটি পাকা আম মুখে টক লাগে, সুগন্ধ নেই, পূর্ণতা নেই, কিন্তু পাকা আমের রস, সুগন্ধ, পূর্ণ স্বাদ থাকে। ঠিক তেমনি যে ব্রহ্মকে শুধুই মুখে জানে বা শাস্ত্রে পড়ে বুঝেছে, সে পাকা আম, অস্বাদ নেই। কিন্তু যে ব্রহ্মস্বরূপ নিজেকে অনুভব করেছে, নিজের চেতনায় ব্রহ্মকে স্বরূপে জেনেছে, সে পাকা আমের মতো ব্রহ্মকে ধরেছে। আত্ম উপলব্ধি স্তরে যিনি পৌঁছেছেন তিনি প্রকৃত ব্রাহ্মণ। এই হলো আধ্যাত্মিক বার্তা। দার্শনিক বিশ্লেষণ। ব্রহ্মের দার্শনিক রূপ। দর্শনে ব্রহ্ম হল পরম সত্য, যিনি নিরাকার, অদ্বিতীয়, স্বরূপ সিদ্ধ।
কারণ ও কার্যের অতীত ব্রহ্মকে ধরেছেন। দর্শনের ভাষায় এটি বোঝায় ব্রহ্ম সম্পর্কে আত্মিক জ্ঞান নয়, স্বানুভব বা সেলফ রিয়ালাইজেশন যার মধ্যে হয়েছে। যেমন দর্শনের মূল প্রশ্ন, কে আমি? যিনি ব্রহ্মজ্ঞান লাভ করেছেন তিনি উত্তর দিয়েছেন অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এখানে ধরেছেন মানে হলো ব্রহ্মকে শুধু বাহ্যিক চিন্তাই নয়, নিজ চেতনার ভিতরে উপলব্ধি করে জ্ঞানের বাস্তব রূপে রূপান্তরিত করেছেন। কিছু উদাহরণ দিয়ে বুঝি। ছাত্র ও পাকা আম। একজন ছাত্র শুধু বই পড়ে আম সম্পর্কে জানে, রং কেমন, স্বাদ কেমন, গন্ধ কেমন। আর একজন কৃষক নিজে হাতে সেই আম গাছ লাগিয়েছেন, আম পাকা দেখে নিজে খেয়েছেন। ব্রহ্মকে জানে মানে বই পড়া ছাত্র নয়, সেই কৃষক যে নিজে খেয়ে জেনেছে সেই হলো প্রকৃত ব্রাহ্মণ। আগুন। আগুন সম্পর্কে জেনে বলা যায় আগুন জ্বলে, গরম হয়, কিন্তু আগুনে হাত দিলে অনুভব করা যায় তা আসলে কি। ব্রহ্ম সম্পর্কে ধারণা নয়, অভিজ্ঞতা, আত্মিক উপলব্ধি প্রকৃত জ্ঞান। ব্রাহ্মণ মানে এখানে যিনি ব্রহ্মকে পাকা আমের মতো ধরা বা আস্বাদন করেছেন। এটি শুধু বুদ্ধি দিয়ে চিনে নেওয়া নয়, বরং নিজের অস্তিত্বে অনুভব করা, আমি সেই ব্রহ্ম। এটি হলো আত্মস্মরণ, চেতন স্বরূপ উপলব্ধি, অদ্বৈত জ্ঞান ও সর্বোচ্চ ঐক্যবোধের স্বীকৃতি। এই ব্রাহ্মণতা হলো জন্মগত নয়, জ্ঞানগত, অনুশীলনজাত ও আত্মিক অভিজ্ঞতাজাত। আজকের আলোচনায় বজ্রসূচিকা উপনিষদ এখানেই শেষ হলো।